Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক বাবা অথবা মা অথবা পরিবারের প্রত্যেককে আপনি যে কোনো কোনো কিছুতে রাজি করার একটা মন্ত্র দিব। এটা বেসিক্যালি করা হয় হচ্ছে, ধরেন আপনি কাউকে পছন্দ করেন, বিয়ে করবেন, ফ্যামিলি রাজি না, সেক্ষেত্রেই করা হয় মূলত। তাছাড়া অন্য কোনো ক্ষেত্রে খুব বেশি একটা ব্যবহার করা না। তাছাড়া যে কোনো ব্যাপারে আপনি আপনার ফ্যামিলি যদি অসম্মতি জানায়, আপনি তাদেরকে বাধ্য করতে পারবেন ইজিলি। তো পার্সোনাল যে কোনো কাজের জন্য কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যে কোনো ব্যক্তিগত কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। তো এটার জন্য একটা মন্ত্র আছে, আমার পারমিশন নিয়ে যে কোনো পূর্ণিমা রাতে উলঙ্গ হয়ে খোলা আকাশের নিচে মন্ত্র মুখস্থ করতে পারলে সিদ্ধ হবে।
সেটাই আপনি মুখস্থ করে নেবেন।
ওম কালী ভদ্রকালী শ্মশানকালী শ্যামাকালী তো হিসেবে সর্ববাধা নাশ করে দিয়ে শুদ্ধ হয় সে হবে।
মুখস্থ করে নেওয়ার পরে আপনি যার বিয়েটা বন্ধ করবেন বা যার উপর প্রয়োগ করবেন তার ব্যবহৃত কাপড় বা চুল সংগ্রহ করে এনে সেটার উপর আপনাকে সোমবার মঙ্গলবার দিনে রাত্রিবেলা একবার পড়বেন একটা ফু, ফলানি জায়গায় নাম উচ্চারণ করবেন, 151 বার পরে 151টা ফু দিয়ে আপনাকে সেটা যে কোনো শ্মশানে উলঙ্গ হয়ে দাফন করে আসতে হবে।
এটা হচ্ছে মন্ত্রটা মুখস্থ করে নিলে সিদ্ধ হবে। তারপর নদী থেকে এক নিঃশ্বাসে নিচে নামবেন এবং উপরে আসতে হবে। এর মধ্যে নিঃশ্বাস ফেলবেন না। বাঁ হাতে এক ঘটি জল নিয়ে আসবেন নদী থেকে সোজা রাত্রিবেলা যে পূর্ণিমার রাতে, সেটা উলঙ্গ অবস্থায়। তারপর সেই পানির মধ্যে একবার পড়বেন একটা ফুয়ের মন্ত্র, 21 বার পরে 21টা ফু দিয়ে সেই পানিটা যে কোনো ওই আপনার বাসার ফিল্টারের মধ্যে রেখে দিতে পারেন।
করলেই কাজ শেষ। এটা শত সহস্রবার পরীক্ষিত, 1000% গ্যারান্টি দিলাম আপনার কাজ হয়ে যাবে।
তারপর সবাই যদি সেই পানি খায় তাহলে প্রত্যেকে রাজি হবে আপনার সেই প্রস্তাবে। তা বিয়ের জন্য হলে প্রত্যেকে তারা নিজেরা সাইদা বিয়ে দেবে, গ্যারান্টেড। এটা পরীক্ষিত, শত সহস্রবার পরীক্ষিত, আজ পর্যন্ত যাদেরকে দিয়েছি প্রত্যেকের কাজ করছে এটা। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।